Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর আজকে তো হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আর আজকে ওয়েদারটাও খুব সুন্দর। এতদিন যা বৃষ্টি হয়েছে, মানে কালকে পর্যন্ত যা বৃষ্টি হয়েছে বলার কথা না, মানে জামা কাপড় শুকানোর জায়গা পাচ্ছি না, ঘরের মধ্যেই এখন জামা কাপড় মেলতে হয়েছে। কি করব, জামা কাপড় শুকাচ্ছে না, কোথাও মেলা যাচ্ছে না, কিছু না, তো ঘরের মধ্যেই মেলতে হয়েছে। তো আজকে দেখলাম হঠাৎ করে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি কি সুন্দর রোদ উঠেছে, দারুণ একটা হাওয়াও দিচ্ছে, দারুণ খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো এত সুন্দর মানে ওয়েদারটা, আর রোদটাও মানে খুব বেশি তেজ নেই রোদের, একটু হালকা রোদ আর হালকা সুন্দর হাওয়াও দিচ্ছে, মানে একদম পুজো পুজো ওয়েদার। মানে এমনিতেও বিশ্বকর্মা পুজো মানেই পুজো, দুর্গা পুজোও চলে এসছে বলতে গেলে। তো এরকম সুন্দর পুজো পুজো ওয়েদার না আমার ভীষণ ভালো লাগে। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো হচ্ছে ঘরেতে আজকে রান্নাবান্না কিছুই করবো না, কারণ হচ্ছে আজকে যাব মায়ের কাছে। মায়ের কাছে গিয়ে মানে মায়ের সাথে হচ্ছে একটা রিলেটিভের বাড়িতে যাব রান্না পুজোর খাবার খেতে, মানে রান্না পুজোর পান্তা খেতে। আমার যা দারুণ লাগে কি বলবো, রান্না পুজোর মানে প্রত্যেকটা খাবার আমার ভালো লাগে, কী যে ভালো লাগে। ছোটো ছিলাম যখন তখন যেতাম রান্না পুজো খেতে, এমনি পান্তা খেতে ভালো লাগে না, কিন্তু রান্না পুজোর পান্তাটা না একটা আলাদা টেস্ট পাই, কেন জানি না, কী দেয় আমি বুঝতে পারি না, আমাদের যেহেতু নেই সেহেতু আমি জানি না। তো হচ্ছে রান্না পুজোর ওই পান্তা, তার সাথে ওই ইলিশ মাছ ভাজা, মানে জাস্ট আমার মানে হেভি লাগে খেতে, খুব সুন্দর লাগে খেতে। তো সেই জন্য হচ্ছে আমি মায়ের সাথে যাবো। আর সানির আজকে হচ্ছে অফিস ছুটি নেই, ও অফিসে বেরিয়ে যাবে, আর আমি হচ্ছে যে মায়ের কাছে যাব, মায়ের সাথে রিলেটিভের বাড়িতে খেতে যাব। এক্ষুনি বেরিয়ে যাব, কিন্তু যাওয়ার আগে কিছু কাজ আছে, সেই কাজগুলো করে তারপরে বেরোবো। এই ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, স্নান করবো আর পুজোটা দেবো, দিয়ে বেরিয়ে যাবো। আবার অনেক দিন হয়ে গেছে না আমরা বাইরেতে টিফিন করিনি, তো আজকে ইচ্ছা হলো যে চলো, সানিকে বললাম যে চলো আজকে একটু বাইরে টিফিন খাই। আর সানি হচ্ছে নিচে গেছে এখন, ওর বাইকটা ধুতে গেছে, বাইকটা পরিষ্কার করে ধুয়ে তারপরে বাইকটাকে পুজো দিতে যাব, তারপরে হচ্ছে মায়ের কাছে যাব। তার জন্য হচ্ছে যে পুরো ব্লগটা দেখতে থাকো, আর কি বলবো, পুরো ব্লগটা দেখতে থাকো।
যেতে যেতেই বাবা বিশ্বকর্মার দর্শন পেয়ে গেলাম, ভালোই হলো। ওনাকে প্রণাম করে মনে মনে একটু প্রার্থনা করে নিলাম যেন সকলে ভালো থাকে, সুস্থ থাকে, যে যেখানে আছে ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাই, আর কিছুই চাই না। সকালবেলায় রোদটা হালকা ছিল, কিন্তু যত বেলা বাড়ছে তত যেন রোদের তেজটাও বাড়ছে। এই রোদের মধ্যে হেঁটে হেঁটে যেতে ভালো লাগে? সেই জন্য সানিকে বললাম, তুমি তো সেই অফিসে যাচ্ছ, তাহলে আমাদের দুজনকেও একটুখানি ছেড়ে দিয়ে এসো, হেঁটে হেঁটে যেতে ভালো লাগছে না। আর মা যাচ্ছে আলাদা, মা আবার সাথে করে কটা টিফিন বক্সও নিয়ে নিয়েছে, নাকি খেয়েও আসবে আবার নিয়েও আসবে টিফিন বক্সে করে, সেই জন্য তো ভালোই হয়েছে। আর গিয়ে আমরা হচ্ছে একটুখানি বসলাম, গল্প করলাম, তারপরে বসে গেলাম খেতে। আর এখানে তো দেখতেই পাচ্ছ দিয়ে দিয়েছে আমাদেরকে সব রকম ভাজা, আর সাথে হচ্ছে পান্তা।
তো চলো আগে খেয়ে নিই, এই খাওয়ার সময় ফোন নিয়ে ভিডিও করতে একদম ভালো লাগে না। দুপুরবেলা খাওয়া দাওয়া করে এসে পেটটা এত ভর্তি ছিল যে সন্ধ্যাবেলা কিছু খেতেই ইচ্ছে করছিল না। মা আবার এদিকে বলল যে রাতেবেলা আর বাড়ি গিয়ে রান্না করতে হবে না, রাতেবেলা দুজনে খাওয়া দাওয়া করেই যাস। সেই জন্য বাবা নিয়েছিল বিরিয়ানি আর চিকেন কষা, তাই এখন চিকেন কষা দিয়ে এই বিরিয়ানি খেয়ে যাবো এবার বাড়ি। চলো এবার বাড়ি ফেরা যাক। আর তোমরা হয়তো ভাবছো যে এটা আজকের কী ভ্লগ হলো। আসলে আজকে সারাদিন এতটাই গল্পে ব্যস্ত ছিলাম যে ক্লিপ নেওয়ার সময়ই হয়নি, একটাও মানে ভিডিও ক্লিপ নিতেই পারিনি। সেই জন্য হচ্ছে যে আজকের ভ্লগটা এরকমই হয়েছে। তো যাই হোক, ভিডিওটা কি রেখে দেবো বলো, সবই যখন শেয়ার করি তোমাদের সাথে, ভাবলাম এটাও শেয়ারই করে দিই, তাই জন্য শেয়ার করে দিলাম।
বড় লাইটটা জ্বালিয়ে রেখে চলে গেছো, ছোট লাইটটা জ্বালাতে হয়।
সারাদিন যেখানেই যাই না কেন, যতই ঘুরি না কেন, রাতে এই ঘরে এসে যেন একটা আলাদাই শান্তি পাওয়া যায়। ওফ, আর এই হচ্ছে আমার খাট। আমি যতক্ষণ না এই খাটে একটু শুতে পারছি ততক্ষণ মানে শান্তি নেই যেন। আর বাইরেটা দেখো একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে, মানে সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু আমাদের ঘরেই লাইট জ্বলছে। আর আজকে যেহেতু পূর্ণিমা, বাইরের চাঁদটা এত সুন্দর উঠেছে কি বলবো আর। মানে আমি বাইরে গিয়ে যখন চাঁদটাকে দেখলাম এত ভালো লাগছে। দেখো ভিডিওতে অতটা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু তবুও দেখানোর চেষ্টা করছি। দেখো কত সুন্দর উঠেছে চাঁদটা, পুরো গোল থালার মতো। এই মাঝরাতে চারদিকটা পুরো অন্ধকার হয়ে গেছে, আর চাঁদটাকে এত সুন্দর লাগছে, মানে কি বলবো আর। তো যাই এবার ফ্রেশ হয়ে নিই। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভ্লগে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।